স্টুডেন্টস, আগের ক্লাসে আমরা চারের দাগ অবধি করেছিলাম ক্লাস ফাইভের ম্যাথসে। তো এবারে আজকে আমরা পাঁচের দাগে অঙ্কটা করব। তো চলো শুরু করা যাক। বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখি। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে আমরা কি লিখব যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে পাঁচের দাগে কি বলেছে? পাঁচের দাগে বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? এক তিনটে শূন্য। তাহলে এটাই হচ্ছে কি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবারে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখতে বলেছে। তো এখানে আমরা আগের ক্লাসে স্থানীয় মানগুলো দেখো বিস্তার করেছিলাম, তো আমরা সেইভাবে এখানেও করব স্থানীয় মান বিস্তার। এখানে লিখব কি একক, এটা লিখব দশক, এটা লিখব শতক, আর এটা লিখব হাজার। তাহলে লিখব কি এখানে একের স্থানীয় মান, স্থানীয় মান সমান কত করব? একের পিঠে দেখো এখানে যেহেতু এক আছে, এখানে লিখব কি একক, দশক, এখানে শতক লিখব, আর এখানে লিখব কি হাজার। তাহলে আমি একের যদি স্থানীয় মান লিখি তাহলে একের পিছে যতগুলো সংখ্যা থাকবে আমরা তো ততগুলো শূন্য লিখব। তাহলে এক, এখানে ততগুলো শূন্য বসে, এখানে যেহেতু শূন্য আছে তাই আমরা শূন্য বসালাম, কিন্তু যদি কোনো সংখ্যাও থাকে সেক্ষেত্রেও আমরা দেখো এখানে দেখে দেখেছিলাম যে কত দেখেছিলাম যে সাত হাজার ছশো পঁচিশ, কিন্তু এখানে সাতের স্থানীয় মানে আমরা কি করেছিলাম সাত হাজার করেছিলাম, কারণ সাতের পিঠে যতগুলো সংখ্যা ছিল আমরা ততগুলো শূন্য বসিয়েছিলাম। আবার ছয়ের স্থানীয় মান করতে দেখো ছয়ের পিঠে যতগুলো সংখ্যা আছে আমরা ততগুলো শূন্য বসিয়েছিলাম। এটাও সেইভাবে করব। বলছি দেখো একের স্থানীয় মান, তাহলে একের স্থানীয় মান সমান কত হয়ে যাবে এক হাজার। আবার যদি আমি শূন্য এর স্থানীয় মান ধরি তাহলে কত হয়ে যাবে, তাহলে শূন্য যদি হয় তাহলে এখানে কত হয়ে যাবে শূন্য শূন্য শূন্য। আবার যদি এই শূন্যের স্থানীয় মান ধরা হয় তাহলে শূন্যের স্থানীয় মান সমান কত হয়ে যাবে শূন্য শূন্য। আবার আরেকটা শূন্য আছে তাহলে শূন্যের স্থানীয় মান হয়ে যাবে কত শূন্য। হুম, তো এইভাবে আমরা করব। এবার এটাকে যোগ করলে কত হয়ে যাবে, এটা এক হাজার, এক হাজারই হয়ে যাবে। হুম, এবারে বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে আমরা এখানে কি লিখব চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান কি হয়ে যাবে? চারটে নয়। বুঝতে পারলে? তো এবারে আমরা কি লিখব? নয়ের স্থানীয় মান লিখব। যেহেতু স্থানীয় মান আমাদের বের করতে বলছে, তাহলে স্থানীয় মান সমান কত হয়ে যাবে? একক, দশক, শতক, আর এটা হয়ে যাবে হাজার। তাহলে এখানে নয় স্থানীয় মান কত হয়ে যাবে? ন হাজার। আবার যদি আমরা নয়, যেহেতু সবগুলোই নয় আছে তাই নয় স্থানীয় মান করে লিখবো, তাহলে এখানেও কী হয়ে যাবে? নশো। তাহলে নয়ের পিঠে দুটো সংখ্যা আছে তাই আমি দুটো শূন্য দিয়েছি। আবার এখানে কত হয়ে যাবে? নয়ের স্থানীয় মান সমান কত হয়ে যাবে? এখানে নয়ের পিঠে আরেকটা, তাহলে নয় শূন্য। আবার এখানে নয়ের স্থানীয় মান সমান কত হয়ে যাবে? নয়। তাহলে এটাকে যোগ করলে কত হয়ে যাবে? নয় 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 নয়, তাহলে কত হয়ে গেল? ন হাজার। তো এইভাবে আমরা চার অঙ্কের ক্ষুদ্রতম এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার স্থানীয় মানটা বের করতে পারি। আশা করি তোমাদের অঙ্কটা বোঝাতে পারলাম। নেক্সট কী দিয়েছে দেখো, বলেছে মনে মনে হিসেব করি, বলেছে দুশো একুশ এবং কি বলেছে দুশো একুশ ও তিনশো বিরাশি। হুম, এটাকে আমাদের ভেঙে দেখাতে বলেছে। তাহলে দুশো একুশ আর তিনশো বিরাশি যদি আমরা ভাঙি তাহলে কত হয়ে যাবে? এখানে বলেছে দুশো আর দুশো আর কুড়ি আর যোগ করলে কত হয়ে যায়? একুশ। আর তিনশো বিরাশি, তিনশো আর আশি আর দুই যোগ করলে কত হয়ে যায়? বিরাশি, তিনশো বিরাশি। এবারে কি বলেছে, শতকগুলোকে আমাদের একদিকে নিয়েছে আর দশকগুলোকে একদিকে নিয়েছে আর এককগুলোকে দেখো একদিকে নিয়েছে। হুম, তো এইগুলোকে দিয়ে যোগ করে তাহলে তিনশো আর দুশো যোগ করতে কত হয়ে গেছে? পাঁচশো। আর আশি আর কুড়ি যোগ করতে কত হয়ে গেছে? একশো। দুই আর এক যোগ করতে কত হয়ে গেছে? তিন। এবারে এই পাঁচশো পাঁচশো কত হয়েছে? পাঁচশো আর একশো আর তিন যোগ করতে কত হয়ে গেছে? পাঁচশো আর একশো ছশো আর এখানে তিন, তাহলে কত হয়ে গেছে টোটাল ছশো তিন। তো এইভাবে আমরা করেছি। কি বলেছে দেখো, খয়ের দাগে বলেছে সাতশো আট আর বলেছে দুশো সাতাশ, এই দুটোকে আমাদের যোগ করে, তাহলে সাতশো আট আর দুশো সাতাশকে আমাদের ভেঙে দেখাতে বলে, তাহলে সাতশো আট আর দুশো সাতাশকে ভাঙলে কত হবে দেখো আমি এখানে করে রেখেছি। তাহলে এখানে আমরা কত করব? সাতশো যোগ আট, তাহলে সাতশো আট বলেছে আর এখানে বলেছে দুশো সাতাশ, তাহলে দুশো সাতাশকে ভাঙলে কত হবে? দুশো যোগ কুড়ি যোগ সাত, তাহলে আমরা দুশো সাতাশ পাবো। এবারে এই যোগগুলো শতকগুলোকে একদিকে নিয়ে নিব, তাহলে সাতশো যোগ দুশো আর দশকগুলো এখানে যেহেতু একটাই দশক আছে তাই এখানে একটাই দশক হয়ে যাবে কুড়ি, আর এখানে এককগুলোকে নিয়ে নেবো আট যোগ সাত, তাহলে সাতশো আর দুশো যোগ করলে কত হয়ে যাবে? নশো, আর এখানে কুড়ি, আর এখানে আট আর সাত যোগ করলে কত হয়ে যাবে? সাতশো চোদ্দো আর এক পনেরো, তাহলে পনেরো। এবারে নশো কুড়ি আর পনেরোকে যোগ করতে হবে, তাহলে কত হয়ে যাবে? নশো কুড়ি আর দশ কত? তিরিশ, আর পাঁচ পঁয়ত্রিশ, তাহলে নশো পঁয়ত্রিশ। তাহলে নশো কুড়ি আর পনেরো যোগ করলে কত হয়ে যাবে? নশো পঁয়ত্রিশ।
নেক্সট কত বলেছে দেখো, বলেছে আটশো পনেরো আর বলেছে তিনশো কুড়ি। হুম, তো আটশো পনেরো আর তিনশো কুড়িকে আমরা এখানে যোগ করবো। তাহলে আটশো পনেরো আর তিনশো কুড়িকে ভাঙলে কত হয়ে যাবে আটশো, আর এখানে হচ্ছে দশ, এখানে হচ্ছে পাঁচ, আবার এখানে তিনশো কুড়ি বলেছে, তাহলে তিনশো আর এখানে কত হয়ে যাবে কুড়ি, কারণ আর এককের ঘরে কিছুই নেই তাই এখানে আমরা কুড়ি খালি রেখে দেবো। এবারে কি বলেছে আটশো আর তিনশোকে আমাদের শতকগুলোকে যোগ করতে, তাহলে আটশো যোগ তিনশো, এবারে কত দশকগুলোকে যোগ করতে হবে, তাহলে দশ যোগ কুড়ি আর এখানে পাঁচ, শত এককটাকে রেখে দিয়েছি। শতকগুলোকে একদিকে, দশকগুলোকে একদিকে আর এককটাকে একদিকে নিয়ে নিতে হবে। তাহলে আট আর তিন যোগ করলে কত হয়ে যাবে এগারো, তাহলে এগারোশো হয়ে যাবে। হুম, আর এখানে কত হয়ে যাবে দশ আর কুড়ি যোগ করলে কত হয়ে যাবে তিরিশ, আর এখানে কত পাঁচ, পঁয়ত্রিশ। তাহলে এটাকে যদি টোটাল যোগ করা হয়, যোগ করলে কত হয়ে যাবে এগারোশো, মানে এক হাজার একশো পঁয়ত্রিশ। হুম, তাই এক হাজার একশো পঁয়ত্রিশ। আশা করি বুঝতে পারলে অঙ্কটা। এবারে নেক্সট কি বলেছে দেখো, চার হাজার পাঁচশো একুশ যোগ দু হাজার আটশো বারো, তো এটাকে আমাদের ভেঙে দেখাতে বলেছে। চার হাজার পাঁচশো একুশ এবং দু হাজার আটশো বারো, তাহলে চার হাজার পাঁচশো একুশ এটাকে আমরা ভাঙবো, তাহলে এখানে কত করব চার হাজার, এখানে করব কত পাঁচশো, আগে হাজারটাকে নিয়ে নিলাম, তারপর পাঁচশোটাকে নেবো, তারপরে শত কুড়ি, আর এখানে এক একুশ, কুড়ি আর এক কত একুশ। এবার এখানে কত বলেছে দু হাজার আটশো বারো, তাহলে এখানে কত করব দু হাজার, এখানে করব আটশো, এখানে করব দশ, আর এখানে দশ আর দুই যোগ করলে কত হয় বারো, তাহলে এখানে দুই করলাম। এবারে কি করব হাজারগুলোকে আমরা একদিকে নিয়ে নেব, তাহলে হাজারগুলোকে একদিকে নিলে কত হয়ে যাবে চার হাজার যোগ দু হাজার, আর এখানে কত হয় শতকগুলোকে একদিকে নিব, তাহলে পাঁচশো যোগ আটশো, আর দশকগুলোকে একদিকে নিব তাহলে কুড়ি যোগ দশ, আর এককগুলোকে একদিকে নিব তাহলে এক যোগ দুই, করলে কত হয়ে যাবে চার হাজার আর দু হাজার যোগ করলে কত হয়ে যায় ছ হাজার, আর এখানে কত হয়ে যাবে পাঁচ আট পাঁচ কত হয়ে যাবে তেরোশো, আর এখানে দু দুই কুড়ি আর দশ কত হয়ে যাবে তিরিশ, আর দুই আর এক কত হয়ে যাবে তিন। এবার এটাকে যোগ করলে কত হয়ে যাবে ছ হাজার আর এক হাজার এদিকে চলে আসবে সাত হাজার তিনশো তিরিশ আর তিন কত তেত্রিশ, তাহলে সাত হাজার তিনশো হুম তেত্রিশ, তাহলে কত হয়ে গেল সাত হাজার ছ হাজার আর এখানে হচ্ছে এক হাজার, তাহলে কত হয়ে সাত হাজার, আর এখানে তিনশো আছে, এখানে তিরিশ আর তিন কত তেত্রিশ, তাহলে সাত হাজার তিনশো তেত্রিশ। আশা করি অঙ্কটা বুঝতে পারলে। এবারে দিয়েছে দেখো নেক্সট কতগুলো বিয়োগ দিয়েছে, বললাম। তো এবারে দিয়েছে দেখো কতগুলো বিয়োগ, বলেছে কি আটশো পঁচিশ বিয়োগ ছশো দশ। তাহলে আটশো পঁচিশ বিয়োগ ছশো দশ করলে কত হয়ে যাবে দেখো, আটশো যোগ কুড়ি যোগ পাঁচ ভেঙেছে এবং ছশো দশটাকেও ভেঙেছে, বিয়োগ মাঝখানে দিয়েছে, যেহেতু মাঝখানে বিয়োগ আছে তাই বিয়োগ দিয়েছে, ছশো আর প্লাস দশটাকে ভেঙেছে ছশো দশ করে। এবারে আটশো আর ছশো থেকে বিয়োগ করেছে, আবার কুড়ি আর দশ থেকে বিয়োগ করেছে, আর পাঁচ আছে একটা এককের ঘরে তাই পাঁচ রেখে দিয়েছে। এবার আটশো আর এটা যোগ করে বিয়োগ করতে কত হয়ে গেছে দুশো, আর এখানে দশ কুড়ি থেকে দশ করতে দশ, আর এখানে পাঁচ, তাহলে কত হয়ে গেছে দুশো পনেরো। তো এইভাবে আমাদের পরের কটা বিয়োগ দিয়েছে সেগুলো আমাদের করতে বলেছে। তো চলো শুরু করি। এখানে ফার্স্ট কী দিয়েছে দেখো আট সাতশো অষ্টআশি, তাহলে সাতশো অষ্টআশি করলে কত হয়ে যাবে, আগে আমরা এটাকে ভেঙে নেব, ভাঙলে কত হয়ে যাবে সাতশো যোগ আশি যোগ আট, তাহলেই আমরা কত পেয়ে যাব সাতশো অষ্টআশি। এবারে কত আছে দুশো আটষট্টি, তাহলে দুশো আটষট্টি করলে কত হয়ে যাবে, এখানে মাঝখানে বিয়োগ চিহ্ন আছে দেখো এখানে, তাই আমরা বিয়োগ চিহ্নটা দিয়েছি। এবার এখানে বন্ধনী দিয়ে করেছি, যেহেতু এখানে যোগটাকে করতে হবে, ভাঙতে হবে তো যোগ দেখিয়ে, তার জন্য এখানে আমরা বন্ধনীটা দিয়েছি। তাহলে এখানে কত হয়ে যাবে দুশো, আর এখানে হয়ে যাবে ষাট, আর এখানে যোগ হয়ে যাবে কত আট, তাহলে দুশো আটষট্টি। এবারে কি করব আমরা শতকগুলোকে নিয়ে বিয়োগ করে নেব। তাহলে সাতশো বিয়োগ দুশো করব, দশকগুলোকে আবার বিয়োগ করে নেব, আশি বিয়োগ ষাট, আর এককগুলোকে আবার বিয়োগ করে নেব। বিয়োগ করলে কত হয়ে যাবে আট বিয়োগ আট। হুম, তো এটাকে সাতশো থেকে দুশো বাদ দিলে কত হয়ে যাবে পাঁচশো, আর এখানে আশি থেকে ষাট বিয়োগ করলে কত হয়ে যাবে কুড়ি, আর এখানে শূন্য হয়ে যাবে, আট থেকে আট বেরোলে তো শূন্য। তাহলে এটা যোগ করলে কত হয়ে যাবে তাহলে পাঁচশো কুড়ি। হুম, আশা করি অঙ্কটা বুঝতে পারলে। এবারে নেক্সট কী দিয়েছে দেখো নশো নিরানব্বই আর বিয়োগ একশো পঁচিশ, তাহলে নশো নিরানব্বই আর বিয়োগ একশো পঁচিশ করলে কত হয়ে যাবে, আগে নশো নিরানব্বইটাকে আমরা ভেঙে নেব, তাহলে এখানে কত করব নশো যোগ নব্বই যোগ নয়, তাহলে আমরা নশো নিরানব্বই পেয়ে যাব। আর এখানে একশো পঁচিশটাকে আমরা কি করব ভেঙে নেব, তাহলে একশো যোগ পঁচিশ সরি যোগ কুড়ি, আর এখানে কত হয়ে যাবে যোগ পাঁচ, তাহলে আমরা একশো পঁচিশ পেয়ে যাব। এবারে আমরা কি করব নশো থেকে একশোটা বাদ দেবো, আগে শতকগুলো বাদ দেবো, তারপরে দশকগুলো বাদ দেবো। তাহলে নব্বই বিয়োগ কুড়ি আর এখানে নয় বিয়োগ পাঁচ, তাহলে এক নশো থেকে একশো বাদ দিলে কত হয়ে যাবে আটশো, নব্বই থেকে কুড়ি বিয়োগ করলে সত্তর, নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়ে যাবে চার। হুম, তাহলে এটাকে আবার যোগ করতে হবে, তো যোগ করলে কত হয়ে যাবে আটশো যোগ সত্তর যোগ চার, তাহলে কত হয়ে যাবে আটশো সত্তর আর চার কত চুয়াত্তর, তাহলে আটশো চুয়াত্তর। তো আশা করি অঙ্কটা বুঝতে পারলে।
দেখো ছশো সাতান্ন আর তার সঙ্গে দিয়েছে চারশো বিরাশি, তাহলে ছশো সাতান্ন থেকে চারশো বিরাশি বিয়োগ করতে হবে। তাহলে ছশো সাতান্ন থেকে চারশো বিরাশি বিয়োগ করলে কত হবে? আগে ছশো, আগে সংখ্যাগুলো আমরা ভেঙে নেব, ছশো যোগ পঞ্চাশ যোগ সাত, ছশো সাতান্ন, চারশো বিরাশি, তাহলে চারশো যোগ আশি আর যোগ দুই, তাহলে কত হয়ে যাবে চারশো বিরাশি। এবারে কি করব আমরা ছশো থেকে শতকগুলোকে আগে শতক থেকে বাদ দিয়ে দেব, দশকগুলোকে তারপর দশক থেকে বাদ দেবো, তাহলে আশি বিয়োগ পঞ্চাশ করব, আর এখানে দশক থেকে এককগুলো বাদ দেবো, তাহলে সাত বিয়োগ দুই, তাহলে ছশো থেকে চারশো বিয়োগ করলে কত হয়ে যাবে দুশো, আর আট আশি থেকে পাঁচ পঞ্চাশ বিয়োগ করলে কত হয়ে যায় তিরিশ, আর সাত থেকে দুই করলে কত হয়ে যাবে পাঁচ। এবার এটাকে যোগ করলে কত হয়ে যাবে দুশো তিরিশ আর পাঁচ কত পঁয়ত্রিশ, তাহলে দুশো পঁয়ত্রিশ। আশা করি অঙ্কটা বুঝতে পারলে। এবারে নেক্সট দেখো বলেছে কতগুলো গুণ দিয়েছে। দেখো এখানে কি বলেছে, বলেছে চারশো পঁয়ত্রিশ, তাহলে চারশো পঁয়ত্রিশ গুণ সাত, তাহলে চারশো পঁয়ত্রিশকে দেখো এখানে চারশো আর এখানে তিরিশ আর পাঁচ দিয়ে ভেঙেছে, তারপরে প্রত্যেকটাকে কী করেছে সাত দিয়ে গুণ করেছে, সাত দিয়ে গুণ করতে কত হয়ে গেছে চারশো গুণ সাত করতে সাত চারে আঠাশ, আবার তিরিশ যেহেতু পঁয়ত্রিশ মানে তিরিশ আর পাঁচ দিয়ে ভেঙেছে, এই যে তিরিশ আর এখানে পাঁচ দিয়ে ভেঙেছে, তাহলে তিরিশ আর পাঁচ করতে কত হয়ে গেছে দুশো তিন তিন সাথে তিরিশকে আবার সাত দিয়ে গুণ করেছে, যেহেতু সাত দিয়ে গুণ তাহলে চারশোকেও সাত দিয়ে গুণ হবে, তিরিশকেও সাত দিয়ে গুণ হবে, পাঁচকেও সাত দিয়ে গুণ হবে। সাত দিয়ে গুণ হতে কত হয়েছে দুশো দশ, আর পাঁচ দিয়ে গুণ হতে কত হয়েছে পঁয়ত্রিশ। এবারে এই দু হাজার আটশো দুশো দশ আর পঁয়ত্রিশকে এখানে যোগ করেছে, যোগ করতে কত হয়েছে দেখো তিন হাজার পঁয়তাল্লিশ। তো এইভাবেও আমরা করতে পারি, আবার চারশো পঁয়ত্রিশকেও সাত দিয়ে আমরা গুণ করতে পারি, তাহলেও বেরোবে কত তিন হাজার পঁয়তাল্লিশ। এবারে নেক্সট বলেছে দেখো দুশো আঠাশকে পাঁচ দিয়ে গুণ করতে বলেছে, তাহলে দুশো আঠাশকে পাঁচ দিয়ে গুণ করলে কি হয়ে যাবে দেখো, তাহলে আমরা এখানে কি করব দুশো আঠাশ, তাই তো, তাহলে এখানে কত করব দুশো গুণ এখানে কুড়ি ভাঙবো আর এখানে আট ভাঙবো, প্রত্যেকটাকে কি কত দিয়ে গুণ করতে বলেছে, বলেছে দুশো আঠাশকে পাঁচ দিয়ে, সরি এখানে পাঁচ হবে, তাহলে পাঁচ দিয়ে গুণ করতে বলেছে, তাহলে পাঁচ দিয়ে গুণ, এখানেও পাঁচ দিয়ে গুণ হবে, এখানেও পাঁচ দিয়ে গুণ হবে, এখানেও পাঁচ দিয়ে গুণ হবে, তাহলে কত হয়ে যাবে দু পাঁচে দশ, মানে এখানে হয়ে যাবে কত দু পাঁচে দশ মানে হয়ে যাবে একশো, আর এখানে হয়ে যাচ্ছে পাঁচ দুগুণে দশ কুড়ি, সরি এখানে হয়ে যাবে হাজার, হুম, আর এখানে হয়ে যাবে কুড়ি পাঁচে কত একশো, আর এখানে হয়ে যাবে আট পাঁচে চল্লিশ। হুম, এবারে কি বলেছে এটাকে আমাদের যোগ করতে হবে, তাহলে এখানে কত হাজার আর এখানে একশো, তারপরে কত হয়ে যাবে চল্লিশ, তাহলে এটাকে যোগ করলে আমরা কত পেয়ে যাব শূন্য চার এক, তাহলে এক হাজার একশো চল্লিশ। তাহলে এটা আমরা কত পেয়ে যাব দুশো আঠাশকে পাঁচ দিয়ে গুণ করলে এক হাজার একশো চল্লিশ।
আশা করি বুঝতে পারলে। এবার নেক্সট দেখো আবার একটা দিয়েছে, বলেছে তিনশো চুয়াল্লিশকে ছয় দিয়ে গুণ করেছে। তাহলে তিনশো চুয়াল্লিশকে ছয় দিয়ে গুণ করলে এখানে আমরা কত পেয়ে যাব? তিনশো, এখানে চল্লিশ আর এখানে চার। তাহলে গুণ করতে হবে ছয় দিয়ে, চল্লিশকে ছয় দিয়ে আর চারকেও ছয় দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত হয়ে যাবে? ছ তিনে আঠারো, মানে আঠারো, আর এখানে দুটো শূন্য আছে তাই আমরা দুটো শূন্য বসিয়ে দিলাম। আর ছ ছ চারে কত? চব্বিশ, মানে আর এখানে একটা শূন্য আছে, একটা শূন্য বসিয়ে দিলাম, দুশো চল্লিশ। এবং চার ছয় কত হয়ে যাবে আবার চব্বিশ। তাহলে এইটাকে আমাদের কি বলেছে যোগ করতে হবে, এক আট শূন্য শূন্য দুই চার শূন্য আবার দুই চার, যোগ করলে কত হয়ে যাবে? চার, চার আর দুই যোগ করলে ছয়, আট দু কত দশ, দশের শূন্য হাতে থাকলো কত এক, এক এক কত দুই, তাহলে দু হাজার চৌষট্টি। তাহলে তিনশো চুয়াল্লিশের সঙ্গে ছয় গুণ করলে কত হয়ে যাবে? দু হাজার চৌষট্টি। হুম, আশা করি অঙ্কটা বোঝাতে পারলাম। এটা আর এক ধরনের গুণ দিয়েছে, ওখানে আমরা একটা সংখ্যা দিয়ে গুণ করেছিলাম, কিন্তু এখানে দিয়েছে দেখো দুটো সংখ্যাকে গুণ করে। এখানে কি দিয়েছে দেখো, তাহলে তিন হাজার সরি তিনশো পঁয়ত্রিশ গুণ দশ করেছে, আবার তিনশো পঁয়ত্রিশ গুণ পাঁচ করেছে। এখানে তিনশো পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভেঙে দেখিয়েছে দেখো, তাহলে ভেঙে দেখাতে কত হয়েছে? তিনশোকে একবার তিনশো আবার তিরিশ, এখানে পাঁচ, তাহলে তিনশো পঁয়ত্রিশ হয়েছে। তাহলে পাঁচ দিয়ে করতে তিনশোকে পাঁচ দিয়ে করতে পনেরোশো হয়েছে, তিনশোকে তিরিশকে পাঁচ দিয়ে করতে দেড়শো একশো পঞ্চাশ হয়েছে, আবার পাঁচকে পাঁচ দিয়ে করতে কত হয়েছে? পঁচিশ হয়েছে। এবারে এই তিনশো এই তিন তিনশো পঁয়ত্রিশকে দশ দিয়ে গুণ করতে তিনশো তিন হাজার তিনশো পঞ্চাশ হয়ে গেছে। এবারে তিনশো পঁয়ত্রিশকে আবার যে পাঁচ দিয়ে ভেঙেছে সেটা এখানে দেখিয়েছে দেখো, দেখাতে কত হয়েছে? দেড় হাজার, একটা হয়েছে এক হাজার পাঁচশো হয়েছে, একটা একশো পঞ্চাশ হয়েছে, একটা পঁচিশ হয়েছে, সেটা আমরা আমাদের এখানে লিখেছে। তো নেক্সট কী করেছে দেখো, বলেছে এখানে তিন হাজার, হুম তো তিন হাজারটাকে এখানে ভেঙেছে, যে তিন হাজার তিনশো পঞ্চাশ এটাকে ভেঙেছে দেখো, তিন হাজার এখানে তিনশো এখানে পঞ্চাশ, আর এখানে কত আছে এক হাজার পাঁচশো ছিল, তাই এখানে এক হাজার করেছে, এখানে পাঁচশো করেছে, আর এখানে একশো পঞ্চাশ ছিল, একশো পঞ্চাশটাকেও ভেঙেছে, তাহলে একশো যোগ পঞ্চাশ করেছে, হুম আর এখানে পঁচিশটাকে ভেঙেছে কুড়ি যোগ পাঁচ করেছে। নেক্সট কত করেছে, এই তিন হাজার আর এক হাজারটাকে যোগ করতে কত চার হাজার হয়েছে, আবার তিনশো আর এখানে পাঁচশো, হুম আর এখানে একশো, এটা যোগ করতে কত হয়ে গেছে একশো, মানে শতকগুলোকে যোগ করেছে, তাহলে তিনশো পাঁচশো তিনশো আটশো আর এখানে নশো, আর এখানে কত হয়েছে দেখো পঞ্চাশ আর এখানে পঞ্চাশ যোগ করতে কত হয়েছে একশো আর এখানে কুড়ি, তাই একশো কুড়ি করেছে, আর এখানে শতকের এককের ঘরে পাঁচ আছে তাই এখানে পাঁচ করেছে। এবারে কত করেছে দেখো চার হাজার নশো আর এখানে একশো কুড়ি আছে, তাহলে নশো আর একশো কুড়িকে এখানে ভেঙেছে একশো প্লাস কুড়ি করেছে, একশো কুড়ি হয়ে গেছে, আর এখানে পাঁচ হয়েছে, তাহলে চার হাজার হুম এখানে নশো আর এখানে হচ্ছে একশো, আর এখানে হচ্ছে কুড়ি, তাহলে চার হাজার, এখানে হচ্ছে নশো আর একশো কত হাজার, আর এখানে কুড়ি আর পাঁচ করেছে। এবার ন চার হাজার আর এক হাজার করতে কত হয়ে গেছে পাঁচ হাজার, কুড়ি আর পাঁচ করতে কত হয়ে গেছে পঁচিশ, তাহলে টোটাল কত হয়ে গেছে দেখো পাঁচ হাজার পঁচিশ। নেক্সট কি বলেছে দেখো, বলেছে দুশো তিরিশ গুণ পঁচিশ। তাহলে এই দুশো তিরিশ আর গুণ পঁচিশটাকে এটাকে আমাকে আমাদেরকে তিনশো পঁয়ত্রিশ আর গুণ পনেরো যেমন আছে তেমন করে আমাদের ভেঙে দেখাতে বলেছে। চলো করে নিই। তো এখানে কত লিখব, দুশো তিরিশ গুণ পঁচিশ। তাহলে দুশো তিরিশ গুণ পঁচিশকে আমরা যদি প্রথমে কত দিয়ে ভাঙবো, ফার্স্টে লিখব দুশো তিরিশ গুণ পঁচিশটাকে আমরা ভাঙবো, পঁচিশটাকে ভাঙলে কত কত পাবো কুড়ি, আর যোগ পাঁচ করলে পঁচিশ পাবো, তাই তো? তো এখানে যোগ দুশো তিরিশ, তো আবার দুশো তিরিশকে একবার আমরা পাঁচ দিয়ে গুণ করবো। আচ্ছা দুশো তিরিশ এখানে কত লিখবো, দুশো তিরিশ গুণ পাঁচ। হুম এবারে এই গুণ পাঁচটাকে আমরা এখানে একটা ভেঙে দেখানো ছিল, তো সেটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দশটা কুড়িটাকে এর সঙ্গে আমরা গুণ করে দিব। তাহলে এখানে দুশো তিরিশ, দুশো তিরিশকে আমরা কি বলেছে পাঁচ দিয়ে গুণ করব, তাহলে পাঁচ দিয়ে গুণ করলে কত হয়ে যাবে, তাহলে দুশো তিরিশ গুণ পাঁচ, তাহলে কত হয়ে যাবে পাঁচ তিনে পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকলো কত এক, আচ্ছা পাঁচ দুগুণে দশ আর এক কত এগারো, তাহলে একশো পনেরো, আর এখানে শূন্য আছে শূন্য বসে দিলাম, তাহলে কত হয়ে গেল এক হাজার একশো পঞ্চাশ। এবারে আবার সরি এখানে দুশো হবে, হ্যাঁ দুশো আর এখানে পাঁচ দিলে দুশো আর পাঁচ গুণ করলে কত হয়ে যাবে দু পাঁচে দশ, হুম আর এখানে দুটো শূন্য আছে দুটো শূন্য বসে, তার মানে হাজার। নেক্সট এখানে কত করব আমরা তিরিশ, তাহলে তিরিশ করলে কত হয়ে যাবে তিরিশ গুণ দুশো তিরিশকে ভেঙেছি আমরা, তাহলে দুশো তিরিশকে ভাঙলে কত হয়ে যাবে দুশো তিরিশ গুণ আবার এর সঙ্গে পাঁচ গুণ হবে, তাহলে তিন পাঁচে পনেরো কত হয়ে যাবে একশো পঞ্চাশ। হুম তো এখানে এককের ঘরে আর কিছু নেই, তাই এখানে এককের ঘরে আর কিছুই করবো না। এবারে আমরা কি করব, এই দুশো তিরিশটাকে কুড়ি দিয়ে গুণ করব আগে। হুম আমরা পাঁচ দিয়ে এই হাজার আর পনেরো দেড়শো পেলাম একশো পঞ্চাশ, তাহলে এই দুশো তিরিশকে দুই দিয়ে গুণ করলে কুড়ি দিয়ে গুণ করলে কত হয়ে যাবে দু তিনে ছয়, আমি সংখ্যাগুলো আগে গুণ করে নিচ্ছি, দু তিনে ছয় এবং দু দুনে কত চার, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে দুটো শূন্য হয়ে গেল। যোগ কত হয়ে যাবে? এখানে আমরা কত পেয়েছি? এক হাজার আর হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে এখানে লিখবো এক হাজার আর যোগ একশো পঞ্চাশ। আশা করি বুঝতে পারলে। এবারে নেক্সট আমরা কি করব, হাজারটাকে আমরা ভাঙবো। তাহলে হাজারটাকে ভাঙলে কত পাবো? চার হাজার আছে, তাহলে এখানে লিখবো কত? চার হাজার যোগ ছশো আছে, তাহলে আমরা ছশো লিখবো, আর তো কোনো সংখ্যা নেই দশকের ঘরে এককের, তাহলে ছশো লিখে দিলাম, যোগ এখানে কত আছে এক হাজার, তাহলে এক হাজার লিখলাম, যোগ একশো পঞ্চাশ, তাহলে এখানে লিখবো কত একশো যোগ পঞ্চাশ। এইভাবে আমরা ভেঙে নিলাম। এবারে নেক্সট কী বলছে, হাজারগুলোকে আমরা দেখে যোগ করে নেবো। তা চার হাজার আর এক হাজার যোগ করলে কত হয়ে যাবে? পাঁচ হাজার যোগ ছশো আর একশো যোগ করলে একশো একশোগুলো আগে যোগ করে নেবো, তাহলে ছশো আর একশো যোগ করলে কত পেয়ে যাবো? সাতশো। সাতশো আর এখানে কত আছে যোগ পঞ্চাশ, তাহলে টোটাল এইটার সঙ্গে আমরা এই হাজারটাকে যোগ করলাম, আবার ছশোর সঙ্গে আমরা একশো যোগ করলাম। হুম, তাহলে এই একশো আর একশো যোগ করলাম, আর শত মানে শতক আর শতক করলাম, হাজার আর হাজার করলাম, বুঝতে পারলে? এবারে কি বলেছে, তাহলে পাঁচশো আর সাতশো আছে, পাঁচ হাজার আছে আর এখানে সাতশো আর এখানে পঞ্চাশ, তাহলে আমরা কত উত্তর পেলাম? এখানে লিখবো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। তো এটাই আমাদের উত্তর। নেক্সট বলেছে দেখো, বলেছে চারশো সত্তর, চারশো সত্তর গুণ পনেরো, তাহলে এখানে মূর্ধন্য দাগে কি বলেছে চারশো সত্তর গুণ পনেরো, চারশো সত্তর গুণ পনেরো, এটাকেও আমরা ভেঙে নেব, তাহলে ভেঙে নিলে কত হয়ে যাবে চারশো সত্তর গুণ পনেরোকে ভাঙলে কত পাবো আমরা দশ আর পাঁচ, তাহলে এর সঙ্গে আমরা দশ গুণ করব, যোগ আবার চারশো সত্তর গুণ পাঁচ। এবারে আমরা এটাকে কি করব ভেঙে নেব, মানে এটাকেও পাঁচ দিয়ে গুণ করতে, তাহলে পাঁচ দিয়ে গুণ করলে চারশো সত্তরকে এখানে চারশো সত্তর একে পাঁচ দিয়ে গুণ করলে কত পেয়ে যাবো আমরা একক দশকই পাবো, তাহলে এখানে এটা হয়ে যাবে চারশো আর এটা হয়ে যাবে সত্তর, আর সব দশকের এককের ঘরে কিছুই নেই তাই এখানে হবে না কিছু। তাহলে চারশোর সঙ্গে আমরা কি করব পাঁচ গুণ করবো, তাহলে চারশোর সঙ্গে পাঁচ গুণ করলে চার পাঁচে কত কুড়ি, দুটো শূন্য দু হাজার, আবার সত্তর, সত্তরের সঙ্গে কত গুণ করবো পাঁচ, তাহলে সাত পাঁচে কত হয়ে যাবে পঁয়ত্রিশ, মানে তিনশো পঞ্চাশ। বোঝাতে পারলাম আশা করি। এবারে নেক্সট কত বলেছে তাহলে আবার চারশো সত্তর সঙ্গে আমরা দশ গুণ করতে বলেছে, তাহলে দশ গুণ করলে কত হয়ে যাবে সাতচল্লিশ একে কত? সাতচল্লিশ, তাই তো? তাহলে সাতচল্লিশ একে সাতচল্লিশ বসিয়ে দিলাম। আর গুণের সময় সব আমি বলেছি যে পিছনে যতগুলো সঙ্গ শূন্য থাকবে ততগুলো শূন্য বসিয়ে, তাহলে তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, টোটাল কত কটা শূন্য হলো? দুটো শূন্য, তাহলে দুটো শূন্য বসিয়ে দিলাম। নেক্সট কত হবে তাহলে? যোগ এখানে দু হাজার, এটাকে গুণ করতে আমরা কত পেয়েছিলাম? দু হাজার যোগ তিনশো পঞ্চাশ। এবার এটাকে আমরা ভেঙে নেব, তাহলে এটাকে আগে হাজারটাকে লিখছি চার হাজার যোগ সাতশো যোগ দু হাজার যোগ তিনশো যোগ পঞ্চাশ, বুঝতে পারলে? এবারে আমরা কি করব, হাজার হাজারগুলোকে একদিন, তাহলে চার হাজার আর এখানে দু হাজার কত হয়ে গেল? ছ হাজার। তাহলে এখানে কত লিখব? ছ হাজার যোগ সাতশো আর তিনশো যোগ করলে কত হয়ে যাবে? হাজার। সাত তিন কত? দশ, আর তার সঙ্গে হাজার যোগ পঞ্চাশ। আর কোনো এককের আর কোনো সংখ্যা নেই, সরি দশকের আর কোনো সংখ্যা নেই, তাহলে আমরা কি পঞ্চাশ আছে পঞ্চাশ লিখে দিলাম। এবারে ছ হাজার আর এক হাজার যোগ করলে কত হয়ে যাবে? সাত হাজার। তাহলে সাত হাজার যোগ পঞ্চাশ, তাহলে সাত হাজার পঞ্চাশ যোগ করলে কত হয়ে যাবে? সাত হাজার পঞ্চাশ। তো এই ছিল আমাদের আজকের টপিক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারলে। এর পরের ক্লাসে আমরা আরও নতুন কিছু নিয়ে আলোচনা করব। তো আমার এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে করে নতুন ভিডিওগুলি আমি আপলোড করার সাথে সাথে তোমরা সবাই সেগুলো দেখতে পাও। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।